একটি বিশেষ ঘোষণা, বলাগড় থানার মহিপালপুর কামারপাড়ার বৃন্দাবনপুর গ্রামের এক মহিলা নিখোঁজ, বাসন্তী মালিক তার নাম। যদি কোনো কেউ সন্ধান পেয়ে থাকেন অবশ্যই জানাবেন nine five four seven six four six five seven two নম্বরে। নম্বরটা আর একবার বলছি, nine five four seven six four six five seven two নাম্বারে। ব্যুরো রিপোর্ট, খবর বলাগড়। একটি বিশেষ ঘোষণা, বলাগড় থানার মহিপালপুর কামারপাড়ার বৃন্দাবনপুর গ্রামের এক মহিলা নিখোঁজ। পুরোহিতদের পর আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন মৎস্যজীবীরা। আমরা দেখে নেব বাইজিদ মণ্ডলের বিশেষ রিপোর্ট।
জলে মাছ ধরা নিষিদ্ধ কোথায় আছে? আপনার আইনে একবার আমাদের দেখান, আমরাও আইন নিয়ে চর্চা করি। কোথাও কোনো জায়গায়।
আমাদের দাবি পোস্টারগুলো আপনারা নিন, পোস্টারগুলো নিয়ে আপনার হাতে ধরুন।
Sundarban Fisherman and Fish Workers Union জিন্দাবাদ। নদীতে মাছ কাঁকড়া ধরার ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি করা যাবে না। নদীতে মাছ ধরার ক্ষেত্রে চুলকাঠি ক্যাম্প তুমি টাকা দিচ্ছ কেন, জবাব দাও। আজকের মৎস্যজীবীদের শান্তিপূর্ণ ডেপুটেশনে তোমরা তালা চাবি দিয়ে গেট বন্ধ করে রেখেছো কেন? চুলকাঠি ক্যাম্পের অফিসার জবাব দাও। South Sundarban Fisherman and Fish Workers Union জিন্দাবাদ। কোন অজুহাতে মৎস্যজীবীদের মাছ ধরার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা যাবে না। সুন্দরবনের সমস্ত নদী খাড়িতে মাছ কাঁকড়া ধরার অধিকার দিতে হবে। জাস্টিস ফর আরজি কর। আরজি করের বিচার চাই। অবিলম্বে আরজি করে নৃশংস হত্যাকাণ্ডের দোষী সাব্যস্ত করে তাকে অবিলম্বে বিচার করতে হবে। আরজি করের বিচার চাই।
Justice for R G Kar. বিচার চাই, বিচার চাই। প্রায় হাজারের অধিক মৎস্যজীবীরা এসছি, তাদের মাছ ধরা নৌকো সহ এখানে এসছি, বিশেষত চুলকাঠি ক্যাম্পে। এই ক্যাম্প এরিয়ার মধ্যে এখানকার অফিসাররা মৎস্যজীবীদের মাছ ধরতে এলে জরিমানা দিতে হবে, জঙ্গলের ধারে মাছ ধরতে হলে টাকা দিতে হবে, না হলে এখানে মাছ ধরতে পারবে না। এই সমন জারি করেছে, যার প্রতিবাদে আমরা South Sundarban Fisherman and Fish Workers ইউনিয়নের পক্ষ থেকে আজকের এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা এই ঘটনাটা ওনাদেরকে জানাই গত বিশে আগস্ট, আমরা লিখিতভাবে ওনাদের জানাই যে এখানে মৎস্যজীবীদের মাছ ধরার ক্ষেত্রে নানান সমস্যার সৃষ্টি হচ্ছে, যেগুলো নিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একটা সমাধান সূত্র বের করতে চাই। সেই উদ্দেশ্যেই আমরা আজকের উনত্রিশ তারিখ এসেছিলাম। এসে দেখলাম খুবই দুঃখের বিষয়, ভিতরে এবং বাইরে গেটে তালা দেওয়া, ওনারা মৎস্যজীবীদের সঙ্গে বসতেও রাজি নয়। এটা কোন সৌজন্যবোধের পরিচয়? আপনারা দেখেছেন আরজিকর যে কাণ্ড ঘটে গেল, যেটা নিয়ে গোটা পশ্চিমবাংলা শুধু নয়, গোটা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরেও একটা মানুষ বিবেকের প্রশ্নে রাস্তায় নেমেছে। মা বোনেরা রাত বারোটার সময় রাস্তায় নেমে প্রতিবাদ করছে। এই জিনিস হচ্ছে। আজকেরও আপনারা দেখলেন এখানে মহিলারা এখানে প্লাকার নিয়ে এসছে, we want for justice for R G Kar, এই সমস্ত নিয়ে এসছে। কিন্তু আজকের এরূপ একটা মানবিক প্রশ্নে আমরা এখানে এসছি যে অফিসাররা আমাদের সঙ্গে দেখা করবেন, কিন্তু আপনারা দেখলেন, আপনারা সাংবাদিক দেখছেন যে ভিতরে বাইরে উভয় জায়গায় তালা দেওয়া, আর অফিসাররা টাওয়ারের ওপর বসে উঁকি মেরে দেখছে কি ঘটনা ঘটছে না ঘটছে দেখছে।
আগামী দিনে কি বৃহত্তর কোনো আন্দোলনে যাবে?
আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। এমনি আজকের আমরা এখানে ডিক্লারেশন দেব, আগামী চৌঠা সেপ্টেম্বর আমরা সুন্দরবনের সমস্ত বিট অফিসে, সমস্ত রেঞ্জ অফিসে আমরা বিক্ষোভ অবস্থানের কর্মসূচি নেব। আজকের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য, আজকের এই মনুষ্যত্ববিহীন এক আচরণের জন্য আমরা এই কর্মসূচি আমরা নিতে বাধ্য হচ্ছি এবং এটা আপনারা ডিক্লেয়ার করছি আজকে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অমল সাহু, আমি vice president South Sundarban Fisherman and Fish Workers Union.
Cyber Pathshala চালু করল পুলিশ। আমরা দেখে নেব আমাদের প্রতিনিধি পুলক চক্রবর্তীর বিশেষ রিপোর্ট।
আজকে যেটা এখানে আমরা ভাবলাম একটু ডিফারেন্ট করে করা হোক, তো এখানে সাইবার পাঠশালা আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি, যেখানে একটু একটা স্কুলের মতন এখানে পাঁচটা স্কুলস এসছে আর কি। তো এটা তিন দিন চলবে এখানে এই সাব ডিভিশনের জন্য, মানে হেডকোয়ার্টার সাব ডিভিশনের জন্য। তো মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি স্কুলস আমরা কভার করবো তিন দিনে আর কি। আর এখানে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ভিতরে মানে উপরে যেটা ছিল আর কি, it's a very interactive way আর কি, মানে কোনো এখানে কোনো ডুজ অ্যান্ড ডোন্টস এরকম বলা হচ্ছে না, এখানে সিম্পল সিম্পল লাইভ এক্সাম্পল দিয়ে তো এটাকে ইন্টারেস্টিং বানিয়ে কি কি হয়েছিল, অল যেটা সত্যি সত্যি ঘটনা আমরা ফেস করি, যেটা ফেস করা হয়েছে, যেটা ওইটাকে একটু ইন্টারাক্টিভ বানিয়ে বাচ্চাদের কাছে একটু ইন্টারেস্টিং করে আর কি এটা দেখানো হচ্ছে আর বোঝানো হচ্ছে আর কি। সাইবার যেটা আছে, মানে সাইবার ক্রাইম যেটা আছে, এটা যে ফোল্ডে বাড়ছে আর যে পরিমাত্রা বাড়ছে আর কি, তো ওটাকে প্রিভেন্ট করা খুবই দরকার। তো এটার জন্য এই সাইবার পাঠশালাটা হুগলি রুরাল পুলিশ করা মানে করা হয়েছে।
টিনেজারদের মধ্যে এই সচেতনতা বৃদ্ধির ফলে কি সাইবার প্রতারণা কমবে বা তারা?
দেখেন, আমার আমাদের লজিকটা এটাই আছে কি বাচ্চাদেরকে পড়া মানে বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে বা বাচ্চাদেরকে দেখানো হচ্ছে, ওরা প্রতিটা বাচ্চা গিয়ে অ্যাটলিস্ট ওর মা বাবা ভাই বোনকে তো বলবে, যেটা আমি স্টার্টিংয়ে ওদেরকে বললাম কি এটা তোমাদেরকে দেখানো হচ্ছে, কিন্তু the whole point তোমরা গিয়ে মা বাবাদেরকে বুঝাবে। কি আজকাল তো ফেসবুক, ইনস্টাগ্রাম সব সবই আজকাল সবাই ইউজ করছে আর কি, তো অনেকজন না জানে না কি কখন থেকে কি ক্লিক করলে আর কি কি হয়ে যায় আর কি। তো আমরা আশা করছি আর কি, তো এটাতে অ্যাটলিস্ট লোকরা মানে আমরা আরো প্রিভেন্ট করতে পারবো এই পয়েন্ট।
স্যার, রাজ্যে কি এটা প্রথম? মানে হুগলি প্রথম?
এটা এটা বলতে পারছি না আমি, মানে এটা আমার কাছে আইডিয়া নেই, কিন্তু করা হচ্ছে, আমরা এটা কন্টিনিউ করবো। যেরকম হেডকোয়ার্টার সাব ডিভিশন থেকে আমরা চালু, মানে ডিভিশন পুলিশ ডিভিশন থেকে চালু করলাম, এটা আমরা আরামবাগেও করবো। আমরা আজকেই কথা বলছিলাম আরামবাগে করবো, এই কনসেপ্টই আর কি। তিন দিনে ম্যাক্সিমাম কুড়িটা স্কুল টার্গেট করা হয় না। আর আপনি দেখবেন কি হ্যাঁ fifty schools, sorry huge number, I am sorry, আমি আমি জাস্ট ইয়ে বললাম, টোটাল ফিফটি স্কুলস আমরা এখানে কভার করছি তিন দিনে। তো আপনি বুঝতে পারছেন এরকম করে যদি প্রতিটা সাব ডিভিশনে যদি আমরা করি তো কতটা স্কুলস আর কতটা বাচ্চাদেরকে আমরা কভার করতে পারবো। আর টার্গেটটা হলো ওটাই কি ওই টিন এজ যারা পড়ুয়া যারা আছে আর কি, ওদেরকে আমরা টার্গেট করছি কি ওরা নিজেও বুঝবে এবং ওদের মা বাবা বা ফ্যামিলি মেম্বারদেরকে ওদেরকে বোঝাবে।
স্যার, মূলত কোন কোন বিষয়গুলোর ওপর এই সাইবার প্রতারণার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর উপর পাঠদান করা হচ্ছে, মানে জোর
অনেক দেখেন আমাদের আপনি দেখে আমি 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 বলছি আর কি, আমাদের দেখবেন আপনারা আমরা কাউন্টার লাগিয়েছি ডিফারেন্ট টাইপস অফ ফ্রডে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস of counter, আলাদা আলাদা কাউন্টার লাগানো আর কি। তো কাউন্টারে এই যে এখন যেটা চলছে, ইনিশিয়ালি একটা ডেমনস্ট্রেটিভ ভিডিও চলছে আর কি, দেখানো হচ্ছে আর কি কি হচ্ছে, কি হয়, কি না হয়, কি ক্লিক করলে কি হয় আর কি। তো কালকে যেরকম আমি বললাম একটা ফেস আপনার হোয়াটসঅ্যাপ ফেক ভিডিও কল করে দেখানো হবে আর কি। তো মেইন যেটা আছে ওটা হলো ফেসবুকে যেটা হয় পরিচয় হয়ে ফেসবুকে ইউনো ফ্রেন্ড রিকোয়েস্ট, যেটা আমরা ভয় পাই, যেটা আমরা চাই না, যেটা কোনোভাবে হোক, হলে কি নিজেরা নিজেদের ইউনো পার্সোনাল কোনো ইমেজেস, ফটোজ, ভিডিওস কিছু শেয়ার করে দেওয়া এবং এরপরে যেটা ব্ল্যাকমেলিং এর যেটা ইউনো যেটা হয় আর কি, তো এটা আমরা চাই না, কারণ এটা খুবই ট্রমাটিক এক্সপিরিয়েন্স একটা টিনেজার মানে একটা পড়ুয়ার জন্য আর কি। তো সবচেয়ে ইম্পর্টেন্ট আমি এটা বলবো, অ্যাপার্ট ফ্রম ফিনান্সিয়াল ক্রাইম যেটা যেটা হয় আর কি। তো এখানে দেখবেন আপনার আমাদের ডিফারেন্ট কাউন্টার্স হয়ে আছে, যা যা ডিফারেন্ট টাইপস অফ ক্রাইম হয় ওটা কি বাচ্চাদেরকে দেখানোর জন্য আর কি। আফটার এই ডেমনস্ট্রেশন সেটের সেশনের পর ওটাই করা হবে আর কি। Thank you. Incident যেটা হয়েছে কালকে রাত্রে দুটা দুটা দুটার সময় ইনসিডেন্টটা হয়েছে আর কি, যেখানে আপনার নকশা মোড়ে যেখানে শুট আউটটা হয়েছিল আর কি। আর বাইকে ছিল যাদের ভিকটিমস হয়েছে, ভিকটিমসকে সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়ে ওদেরকে ট্রিটমেন্ট চলছে আর কি। অ্যান্ড আমরা অলরেডি রাত্রেবেলায়, ইনফ্যাক্ট আর্লি মর্নিংয়ে বলতে পারেন, আর্লি লেট নাইট আর্লি মর্নিংয়ে আমাদের অলরেডি প্রপার সেকশন দিয়ে আমাদের কেসও হয়ে গেছে এবং আমাদের পুলিশের টিম এবং আমাদের পুলিশের পুরো ইউনিট সিনিয়র অফিসার সহ এখানে ভিজিট করেছে অ্যান্ড ইনভেস্টিগেশন প্রসিডস। যখনই কোনো আপডেট হবে আমি ডেফিনেটলি আপনাদেরকে আপডেট।
Cause of
কজটা এখন দেখেন, যারা ভিকটিমস আছেন ওরাও কিছু নাথিং, they could say nothing, কিছু বলতে পারছিল না কি কেন হলো বা কি হলো কি, but will definitely give you an update. আমরা আমরা ওটাতে লেগে আছি অ্যান্ড ডেফিনেটলি আপনাদেরকে একটা আপডেট দিবই আমরা শিগগিরই।
ডাউনলোড করে একদম বিশ্বাস করবেন না।
কেমন ঘুরিয়ে বলো। আরে আমার সাথে একটা বিচ্ছিরি।
একটু আগে তোমাদেরকে বলছিলাম যে আমাদের এই
রিসেন্টলি মুম্বাইতে তিরিশ জনের মতো মানুষকে ফলসভাবে ধরা হয়েছে পুলিশ। অ্যাকচুয়ালি এই আর্মি অফিসার এই ব্যাপারটা একটা ইমোশনাল ব্ল্যাকমেল। ডাউনলোড করে একদম বিশ্বাস করবেন না।
বিডিও ম্যাডামকে বরণ করে নেওয়ার জন্য আমি রিকোয়েস্ট।
এবং কিছু পার্সোনাল ডিটেলস স্যার।
রেজিস্টার করে রাখে, তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোকে সুরক্ষিত রাখে। তখন তার রেজিস্টার মোবাইলে একটা এসে
আমার এক বন্ধু ফেসবুকটা বলছে
ফেক কল।
Fake call.
আপনি কি বললেন?
আরে তুমি আমাকে বললে না ফেসবুক মেয়েটি কিছু করেছিল না দিকে। She was good sir. তোর সাথে কি?
করার জন্য, তোমাদেরকে অ্যাওয়্যার করার জন্য আমার একটাই মানে একটাই প্রেরণা, এটা কি তোমরা যখন বাড়িতে যাবে তোমাদের মা বাবাকে বলবে কি মা এটা করো না, ফেসবুকে যে কারোর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো না, ফেসবুকে যখনই কোনো ভিডিও কল আসছে বাবাকে, কারণ কি বাবা মারা কি নতুন নতুন স্মার্টফোন নিয়েছে, হোয়াটসঅ্যাপ ফেসবুক খুব মজা লাগে, দেখবে বাবা মারাও ফ্রেন্ডস বানিয়ে নেয়, ওদেরও মজা লাগে, ঠিক আছে। রাত্রে ঘুমানোর আগেও ফেসবুক করছে। তোমাদের কথা বলছি না, তোমরা তো ভালো ছেলে ছেলেমেয়েরা পড়াশোনা করো, আমি তোমাদের বাবা মার কথা বলছি, ঠিক আছে। ওরা দেখবে রাত্রে ঘুমানোর আগেও ফেসবুক করছে, ইনস্টাগ্রাম করছে, ভিডিওস বানাচ্ছে, ভালো, সব ঠিক আছে, এভরিথিং is required, কোনো অসুবিধা নেই। কিন্তু কি করলে কি হবে আর কি কি ক্রাইমস হয় এই যে সাইবার দুনিয়াটার মধ্যে, এটা জেনে রাখা খুবই দরকার। আর তোমাদের
তার জন্য আজকের এই।